আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা অষ্টম শ্রেণীর স্বাস্থ্য বইয়ের ৬৩ পৃষ্ঠাটা, ৬৩ হবে, ওকে, ৬৩ পৃষ্ঠার আমরা আমাদের মানসিক চাপের কারণে আমাদের শরীর এবং মনের উপর বিভিন্ন ধরনের নেতিবাচক মানে খারাপ প্রভাব পড়ে, আমরা এটা সম্পর্কে এখন জানবো। মানে আমাদের শরীরের উপর বা মনের উপর কী কী নেতিবাচক মানে খারাপ প্রভাব পড়ে এ সম্পর্কে এখন আমরা জানবো। তো কী কী যে শরীরের উপর যে প্রভাবগুলো পড়ে আর কি, শরীরের উপর যে প্রভাব পড়ে, এক নাম্বার দ্রুত শ্বাস প্রশ্বাস, ঘাম, হার্টবিট বেড়ে যাওয়া, মাথা ব্যথা, মাথা ঘোরা, ঘুমাতে অসুবিধা হওয়া, বমি বমি ভাব হওয়া, বদহজম, হজমের সমস্যা, খুব বেশি বা খুব কম খাওয়ার ফলে ওজন বৃদ্ধি বা হ্রাস পাওয়া, অস্বস্তি ও ব্যথা, প্রায় অসুস্থ হয়ে পড়া। এগুলো হচ্ছে শারীরিক শরীরের উপর প্রভাব। মনের উপর প্রভাব যেমন হচ্ছে হতাশা, রাগ, উদ্বিগ্ন হওয়া, একাকিত্ব, এসব কিন্তু তোমরা লিখতে পারো। একাকিত্ব, হতাশ, রাগ, ভয়, এসব কি মনের উপর প্রভাব ফেলে। তো এসব অভ্যাস আচ্ছন্ন করে রাখে, এটা রাখে হবে, আঁখে না, রাখে আমাদের মনকে। তাহলে এসব কি ছিল যে মানসিক চাপের কারণে কেউ যদি মানসিক চাপের মধ্যে থাকে তার শরীর এবং মনের উপর খারাপ প্রভাব ফেলে। তো এটা ছিল আজকে ভিডিও। তোমার যদি ভালো লাগে থাকে তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আসসালামু আলাইকুম।